পানি চাওয়া নিয়ে দ্ব'ন্দে হোটেলে ঢুকে এলোপাতাড়ি কুপিয়েছে দুর্বৃত্তরা। এ ঘটনায় আহত হয়েছেন চারজন। ইমরুল ইসলাম ইমনের তথ্যচিত্রে জানাবো বিস্তারিত। খুলনার ডাকবাংলা মোড়ে অবস্থিত লাভলু হোটেলে গতকাল শনিবার সন্ধ্যা 7:30টায় সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। দুর্বৃত্তরা কুপিয়ে চারজনকে গুরুতর আহত করে। আহতদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। হোটেলের সিনিয়র স্টাফ সাইফুল ইসলাম সুমন বলেন, দুপুরে দুইজন ব্যক্তি হোটেলে বিরিয়ানি খেতে আসেন। পানি চাওয়ার বিষয়কে কেন্দ্র করে তারা স্টাফদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরবর্তীতে সন্ধ্যা 7:30টার দিকে প্রায় 20-25 জনের সংঘবদ্ধ একটি দল হোটেলে প্রবেশ করে। তারা চাইনিজ কুড়াল ও ধারালো অস্ত্র ব্যবহার করে হোটেলের চারজনকে এলোপাথাড়ি কুপিয়ে আহত করে। আহতদের উদ্ধার করে তাৎক্ষণিকভাবে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এ ঘটনায় আহতরা হলেন সুজন, টুটুল, মধু এবং বাবুর্চি আইয়ুব আলী। এ ঘটনায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের চিকিৎসার ব্যবস্থা ও ঘটনার তদন্ত শুরু করেছে।